পুরনো কোন বাদ্যযন্ত্র রয়েছে, কত সালের?
পুরনো বাদ্যযন্ত্র রয়েছে দু থেকে আড়াইশো বৎসর আগের একতারা, দোতারা, সারেঙ্গা, স্বরাজ, হোমক, গাবগুবি, এ সমস্ত বাদ্যযন্ত্র রয়েছে। ডুগডুগি রয়েছে, নুপুর রয়েছে। এই যে রামায়ণ গান করার প্রাচীন চামর, এই যে দেখুন, যে সময় এটা রূপা দিয়ে বানানো হতো, এখন তো আর হয় না, রূপার অনেক দামের জন্য এটা আর হয় না। এসব দিয়ে এই যে এটা রামায়ণ গান করা হতো, রামায়ণ গানের এটা হলো চামর, চামর পাহাড়ি গরুর লেজ, কিন্তু দেখুন যে এটা রূপা দিয়ে তৈরি, তাহলে কত প্রাচীন। সেই জন্য বলছি প্রাচীনত্ব এটা ইতিহাস সৃষ্টির মূল আকর। আমি একটা অনুরোধ করব এই জিনিসটুকু রক্ষা করার জন্য সরকারি বা জনপ্রতিনিধিদের আন্তরিক প্রচেষ্টা এর উপরে বর্ষিত।
একতারাতে বেঁধে দিলে দোতারারই সুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। ওই বেজে ওঠে একতারা দোতারা, সারেঙ্গার সুরে বয়ে যায় ইতিহাসের ইতিকথা। কত যুগ ধরে গ্রাম বাংলার ঐতিহ্যকে অক্ষুণ্ণ রেখেছে লোকশিল্প। আজও সেই একই ধারায় এগিয়ে চলেছে লোকশিল্পের সত্তা। আর এই শিল্পকেই দীর্ঘ বছর ধরে সংগ্রহ করে চলেছেন উত্তরবঙ্গের প্রথিতযশা লোকশিল্পী রায়গঞ্জের বাসিন্দা তরণী সেন মহন্ত। শুরুটা হয়েছিল আজ থেকে পঞ্চাশ বছর আগে। ছোট থেকেই লোকশিল্পের প্রতি আকৃষ্ট ছিলেন তরণীবাবু। নিজের সত্তাকে বিকশিত করার পাশাপাশি তিনি লোকশিল্পের সংরক্ষণের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। সেই ভাবনা থেকেই পঞ্চাশ বছর আগে রায়গঞ্জের সুভাষগঞ্জের কোতগ্রামে গড়ে তুলেছিলেন কুসুম কিশোরী পল্লী পাঠাগার ও লোকশিল্প সংগ্রহশালা। এই প্রতিষ্ঠানটি শত শত বছর আগেকার লোক ঐতিহ্যকে বহন করে চলেছে। সময় বদলেছে, বদলেছে মানুষের চাহিদা, রুচিবোধ, কিন্তু বদলায়নি তরণীবাবুর এই লোকশিল্পের সংগ্রহশালার পরিকাঠামো। একটি মাত্র ঘরের মধ্যে এদিক ওদিক উঁকি ঝুঁকি মারছে দুশো আড়াইশো বছর আগের লোকশিল্পের ইতিহাস। নিজের সামর্থ্য অনুযায়ী ব্যক্তিগত উদ্যোগে এখনো এই ঐতিহ্যবাহী সংগ্রহশালাকে সুরক্ষিত রেখেছেন তরণীবাবু। কিন্তু তারপরেও উপযুক্ত রক্ষণাবেক্ষণের অভাবে, বলা ভালো অর্থের অভাবে নষ্ট হতে বসেছে লোকশিল্পের ইতিহাসের ছোট ছোট উপাদানগুলি। এই পরিস্থিতিতে সরকারি সাহায্যের প্রয়োজন বলে মনে করছেন লোকশিল্পী তথা এই সংগ্রহশালার জনক তরণী সেন মহন্ত। আজ Rctv সংবাদকে একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, উনিশশো পঁচাত্তর সাল থেকে তিলে তিলে এই সংগ্রহশালাকে সাজিয়েছেন। প্রয়াত বহু প্রবীণ শিল্পীদের লোকবাদ্যযন্ত্র, তাদের পোশাক, লোকগান, লোকগাথা তিনি সঞ্চয় করেছেন। বহু শিল্পীর ছবি এবং অপ্রকাশিত বহু লোকগান রয়েছে তার কাছে। তার সংগ্রহশালায় রয়েছে বহু প্রাচীন আমলের একতারা, দোতারা, সারেঙ্গা, স্বরাজ, ডাবডুবি, ডুগডুগি, মুকুল, চামর সহ বহু বাদ্যযন্ত্র। এই সংগ্রহশালায় এসেছেন বহু দূর দূরান্তের মানুষ।
কিছুদিন আগে বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফোকলোর বিভাগের ছাত্রছাত্রীরাও গবেষণার প্রয়োজনে তার সংগ্রহশালায় এসেছেন, কিন্তু পরিকাঠামোর অভাবে এই সংগ্রহশালার সংরক্ষণ নিয়ে তিনি চিন্তিত। তাই সরকারকে এগিয়ে আসার আবেদন জানিয়েছেন তিনি।
পল্লী পাঠাগার ও লোকশিল্প সংগ্রহশালা নামে আমি নিজ উদ্যোগে এটা গড়ে তুলেছি। দু হাজার দশ এগারোতে গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নাম্বারও পেয়েছি। এটা খুব অরক্ষিত অবস্থায় আছে। যদি গিয়ে এইটা সরকারিভাবে আমরা কিছু সহযোগিতা পেতাম, সেটা আর্থিক, তাহলে এই লোকযন্ত্র লোকশিল্পী মানে প্রয়াত লোকশিল্পীদের স্মৃতি সেটা যথার্থভাবে গচ্ছিত সংরক্ষণ রাখা যেত আপনাদের মাধ্যমে। এটা আমি যেমন আগলে রেখেছি, আমার স্ত্রী, পুত্র, পুত্রবধূ সবাই সহযোগিতা করেন, শিল্পীরাও ব্যক্তিগত সহযোগিতা করেন, গ্রামবাসীও করেন। আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সরকার এবং জননির্বাচিত প্রতিনিধিদের কাছে আবেদন জানাচ্ছি, কুসুম কিশোরী পল্লী পাঠাগার ও লোকশিল্প সংগ্রহশালা প্র্যাকটিক্যালি বাউল গবেষণাগার এটি এবারে পঞ্চাশ বৎসরে পদার্পণ করেছে, হিসাবে স্বর্ণ জয়ন্তী। এই ক্ষণে দাঁড়িয়ে আপনাদের দ্বারা আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি, এটা বাঁচিয়ে রাখার কোনো একটা আর্থিক সহযোগিতার ব্যবস্থা করলে সবার কাছে কৃতজ্ঞ থাকব।
হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুরের সম্পাদক সোমনাথ সিং বলেন, জেলার তিনটি সংগ্রহশালার মধ্যে সবথেকে প্রাচীন হল সুভাষগঞ্জের কোতগ্রামের গুরুধামে অবস্থিত তরণী সেন মহন্তের এই সংগ্রহশালাটি। এবছর যা পঞ্চাশ বছরে পদার্পণ করল। উত্তরবঙ্গের সমস্ত প্রাচীন লোক ঐতিহ্যের আঁতুড়ঘর হলো এই সংগ্রহশালাটি। বিভিন্ন সমস্যার কারণে এই সংগ্রহশালা সংস্কার হচ্ছে না। বিগত বছরে এই প্রতিষ্ঠানের সংরক্ষণের জন্য জেলা পরিষদে আবেদন জানানো হয়েছিল। আবারও জেলার সংস্কৃতি রক্ষার্থে এই সংগ্রহশালা সংস্কারে এগিয়ে আসার জন্য সরকার, প্রশাসন ও জনপ্রতিনিধিদের আবেদন জানাচ্ছেন তিনি।
জেলার যত সংগ্রহশালা রয়েছে, তিনটি সংগ্রহশালা রয়েছে, তার মধ্যে সবথেকে পুরনো সংগ্রহশালা সুভাষগঞ্জের গুরুধামের কোতগ্রামে অবস্থিত কুসুম কিশোরী পল্লী পাঠাগার ও লোকশিল্প সংগ্রহশালা। এবং এই বছর পঞ্চাশতম বর্ষে এই এই লোকশিল্প সংগ্রহশালা পদার্পণ করলো। এবং এই বর্তমানে উত্তরবঙ্গের যত লোক ঐতিহ্য আছে তার আঁতুড়ঘর হচ্ছে এই লোকশিল্প সংগ্রহশালা। তরণীবাবু নিজের ব্যক্তিগত উদ্যোগে এই সংগ্রহশালার রক্ষণাবেক্ষণ করে এবং বিভিন্ন জায়গা থেকে লোক ঐতিহ্যগুলো সংরক্ষণ সংরক্ষণ করে এখানে মানে লোক প্রদর্শনের ব্যবস্থা করেছে। বিভিন্ন গবেষক বিভিন্ন সময় আসে, আমরাও সংস্থাগত হিস্টোরিক্যাল সোসাইটি উত্তর দিনাজপুর সংস্থার উদ্যোগে আমরা বিভিন্ন সময় ওনার বাড়িতে শিক্ষার্থীদের নিয়ে এসে এই বিষয়গুলো দেখাই। কিন্তু পরিকাঠামোগত বা বিভিন্ন অসুবিধার কারণে উনি এই এই সংগ্রহ সংস্কারের যে ব্যাপারটা সেটা ঠিকঠাকভাবে হয়ে উঠছে না। আমরা বিগত বছরে দু হাজার চব্বিশ সালের উনত্রিশে জুলাই আমরা জেলা পরিষদের যে সভাধিপতি ম্যাডাম রয়েছেন তাকেও আমরা একটা লিখিত আবেদন দিয়েছিলাম যে আমরা এই সংরক্ষণ এই সংগ্রহশালার একটা সংস্কার চাই। তো তো সেক্ষেত্রে আমরা ম্যাডামকে আবারও অনুরোধ জানাই এবং জনপ্রতিনিধি সকল সহ সকল আধিকারিকদের আমরা আবেদন জানাই যে জেলার সংস্কৃতি রক্ষার্থে এই সংগ্রহশালার যদি সংস্কারে সরকার একটু এগিয়ে আসে, সচেতন হয়, তাহলে আমাদের লোক ঐতিহ্য বাঁচবে এবং আমাদের এই পঞ্চাশ বছর যে পদার্পণ করলো এই সংগ্রহশালা, সেটা আগামী দিনের জন্য একটা একটা রেকর্ড হয়ে থাকবে এবং আগামী নতুন প্রজন্ম।
কলকাতার এক বিশিষ্ট শর্ট ফিল্ম নির্মাতা হিমানিশ দাশগুপ্ত এদিন উপস্থিত হন তরণীবাবুর এই সংগ্রহশালায়। তিনি বলেন, সম্প্রতি তিনি একটি ডকুমেন্টারি তৈরি করার উদ্যোগ নিয়েছেন। এই ডকুমেন্টারির বিষয়বস্তু হল বাংলার লোকগান এবং লোকসংস্কৃতি। তরণী সেন মহন্ত বাংলার লোকসংস্কৃতির অন্যতম একজন পুরোধা, তাই ওনার সাথে কথা না বলে এই কাজ পুরোপুরি অসম্পূর্ণ থাকবে। তাই এখানে এসে তিনি তরণীবাবুর সাথে এ বিষয়ে আলোচনা করেন।
রায়গঞ্জের সুভাষগঞ্জে এসছি তার মূল কারণ শ্রদ্ধেয় তরণী সেন মহন্ত। আমি আন্তরিক প্রচেষ্টায় একটি ডকুমেন্টারি তৈরি করার চেষ্টা করছি, এটুকু বলতে পারি। ডকুমেন্টারি বিষয়বস্তু হলো আমাদের বাংলার লোকগান এবং লোকসংস্কৃতি, এবং এটি খুব সহজভাবে বোঝা যায় যে শ্রদ্ধেয় তরণী সেন মহন্ত বাংলার লোকসংস্কৃতির অন্যতম একজন ঐতিহ্যবাহী মানুষ, একজন পুরোধা। ওনার জ্ঞান, পড়াশোনা, ওনার প্রতিভা প্রত্যেকটি এবং ওনার সংরক্ষণ আপনারা জানেন এটি এটা বিপুল। সুতরাং ওনার সাথে কথা না বলে বা ওনার গবেষণা তুলে না ধরলে আমাদের কাজটা অপূর্ণ থাকবে, সেই জন্যই একটু চেষ্টা করছি।
এ বিষয়ে আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতির সাথে। তিনি বলেন, তারা গত রবিবার তার সংগ্রহশালায় গিয়েছিলেন। ওনার ওখানে ভালো পরিকাঠামো যদি গড়ে তোলা যায় কিংবা জেলা মিউজিয়াম ও জেলা লাইব্রেরিতে সেই সব ঐতিহ্য সংরক্ষণ করা যায় কিনা সে বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করবেন।
না, আমরা তো ওনার ইয়েতে গেছিলাম, ওনার বাড়িতে গত সপ্তাহে, গত রবিবার দিন আমরা গেছিলাম, অনুষ্ঠান ছিল ওখানেতে। তো সেখানে যেটা আমরা দেখলাম যে সত্যি ওনার যে কালেকশন আছে সেটা খুবই অভূতপূর্ব, মানে এরকম কালেকশন পাওয়া যায় না। তো সেই কালেকশনের কিছু অংশ আমরা ডিস্ট্রিক্ট লাইব্রেরি, কিছু অংশ আমরা ডিস্ট্রিক্ট মিউজিয়ামে রাখতে পারি, বা যদি ওনার ওখানে একটা পরিকাঠামো গড়ে তোলা যায় যেখানে টোটাল জিনিসটা সংরক্ষণ করা যায়, সেটা খুব ভালো উদ্যোগ হবে। তো আমরা দেখি, আমরা সরকারি তরফে কথা বলে দেখি যদি গভর্নমেন্ট থেকে কিছু করা যায়, অথবা আমাদের এখানে যে এস্টাবলিশমেন্টগুলো রয়েছে রানিং সেগুলোর মধ্যে এগুলোকে প্রিজার্ভ করে রাখা। আলাদা করে যদি এস্টাবলিশমেন্ট কস্ট একটা আছে, ওখানে একটা আলাদা করে সংগ্রহশালা তৈরি করতে গেলে তার একটা খরচ আছে। যেহেতু এখানে অলরেডি আমার ডিস্ট্রিক্ট লাইব্রেরি রয়েছে, ডিস্ট্রিক্ট মিউজিয়াম রয়েছে, সেগুলো এখানেও আমরা সযত্নে রাখতে পারি।
ওনার কালেকশন হিসাবে। তো সেটা ওনার মতামতের উপর নির্ভর করছে, যেহেতু ওগুলো ওনার পার্সোনাল কালেকশন। তো সেটা আমরা কথা বলে দেখি যে কীভাবে কি এগুলোকে প্রিজার্ভ করা যায়, কারণ এগুলো সত্যিই খুব দরকার। কারণ লোক সংস্কৃতি নিয়ে প্রচুর মানে দুর্মূল্য মানে যা বলতে পারি কালেকশন ওনার কাছে রয়েছে, তো সেগুলো আমাদের প্রিজার্ভ করতেই হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
লোকশিল্পীদের নানান রকম বাদ্যযন্ত্র এবং লোকসঙ্গীতের নানান সরঞ্জাম নিয়ে উনিশশো পঁচাত্তর সাল থেকে এই সংগ্রহশালা গড়ে তুলেছিলেন রায়গঞ্জের সুভাষগঞ্জ এলাকার বাসিন্দা তরণী সেন মাহান্ত। তবে বর্তমানে এই যে সংগ্রহশালা পরিকাঠামোর অভাবে কিন্তু নষ্ট হতে বসেছে। তরণীবাবুর দাবি, যদি প্রশাসন এই সংগ্রহশালা সংস্কারে হাত দেন তবে এই সংগ্রহশালা আগামী দিনে লোকসঙ্গীত এবং লোক গবেষণায় কাজে লাগবে। raiganj থেকে সুমন রায়, Rctv Sangbad.